আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ তার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন চারটি ক্যাটাগরিতে 41টি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয় আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে যারা বিভাগীয় প্রার্থী হিসাবে আবেদন করবেন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য তাদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এই সার্কুলারটিতে আবেদন শুরু হবে 15ই সেপ্টেম্বর সকাল 10টা হতে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তাদের ঠিকানা দেওয়া আছে ptd.teletalk.com.bd, website থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময়সীমা 14ই অক্টোবর বিকাল 5 ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর পদের জন্য 112 টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের জন্য আপনাদের 56 টাকা টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা 5টি। সর্বোচ্চ বয়স সীমা এখানে দেওয়া আছে, নর্মাল যারা প্রার্থী আছে তাদের জন্য 32 বছর এবং বিভাগীয় প্রার্থীর জন্য 40 বছর, এটা আগেই বলেছি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 60 লিপিতে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। এখানে টাইপিং ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 13, এখানে পদসংখ্যা 2টি। এটা কোনো বিভাগীয় প্রার্থীরা আবেদন করতে পারবেন না, জেনারেল যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে বিজ্ঞান বিভাগ হতে আপনাদের স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে। টাইপিংয়ে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি লাগবে। পাশাপাশি এখানে ব্যবহারিক পরীক্ষার সময় আপনাদের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে MS Word, Excel, PowerPoint এই ধরনের হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল আসবে, পাশাপাশি টাইপিং তো হবেই। তো 3 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানেও বিভাগীয় প্রার্থীর কোটা আছে, যারা সংশ্লিষ্ট দপ্তরে অফিস সহায়ক পদে আছেন তাদের জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে। তো এখানে পদসংখ্যা 12টি। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো সর্বশেষ পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে শূন্য পদের সংখ্যা 22টি। এখানে আপনারা মেট্রিক বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বাদবাকি যে শর্তাবলী আছে আমি কিছুটা আগেই উল্লেখ করেছি, যদি কেউ অন্য কোথাও জব করে থাকেন তো অবশ্যই সংশ্লিষ্ট অফিসের আপনারা এনওসি নিয়ে আবেদন করবেন। তো বাদবাকিগুলো আপনাদের মৌখিক পরীক্ষার সময় লাগবে। পরীক্ষা গ্রহণ পদ্ধতি: 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক পদের প্রার্থীদের ক্ষেত্রে বাংলা, ইংরেজিতে গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখানে পরীক্ষা লিখিত হবে, এটা স্পষ্ট করে বলে দিচ্ছে। সাধারণত এই ধরনের পরীক্ষাগুলো লিখিতই হয়। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।